আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। এই তো এখন মাছ রান্না করব, তাও আবার সবজি দিয়ে। তো এই যে মাছগুলো আমি আগে প্রথমত <clears throat> ভালো করে ভেজে নিয়েছি, আর এখানে আছে এই যে সবজি, এই সবজি দিয়ে রান্না করব। তারপর দিয়ে দিয়েছি সব রকম মশলা, এখানে জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে সামান্য পানি দিয়ে দিছি, আর গরম পানি ছিল এটা। তো এই যে আমি হালকা করে লেড়ে দিব আর মশলাটা ভালো করে কষাই নিব। এই তো অন্য পাতিলে আমার ভাত হয়ে যাচ্ছে, সরি অন্য চুলায়। তো আমি সবসময় এরকম পাতিলেই ভাত রান্না করতে বেশি পছন্দ করি, আমার ভালো লাগে। তরকারি পাতিলে ভাত রান্না করে ফেলি, কিন্তু এটা কিন্তু পরিষ্কার, মানে আমি যেটাতে ভাত রান্না করি সেটাতে আর তরকারি রান্না করি না। আর এই যে মশলাটা কষানো শেষ, যেহেতু তেল বেরিয়ে গেছে তার মানে কষানো শেষ। এখন আমি সবজিটা দিয়ে দিব। এই তো সবজি দিয়ে দিছি। যেহেতু মাছটা অনেক তাজা তাই মজা হবে, কোনো সমস্যা হবে না। এখানে আমি বটবটি দিয়েছি আর বেগুন, আলু, বাস এতটুকু। এই যে ভালো করে লেড়ে দিচ্ছি, সুন্দর করে কষায় নিব। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। আজকে সম্পূর্ণ মাছ ভাজিটা মাছের তেল দিয়ে করছি। আর হচ্ছে যখন হাজবেন্ডের ইনকাম না থাকে তখন কিন্তু তার ওয়াইফ যে কষ্টই হোক না কেন সংসারটা চালায় নিতে পারে, হ্যাঁ। কিন্তু যখন একটু একটু টাকা কামায় তখন কিন্তু সেই হাজবেন্ডটা তার বউর কথা মনে পড়ে না যে ও কিভাবে সংসারটা চালাইছে, ঠিক আছে। তো পরিস্থিতি যখন খারাপ হয় তখন অনেক কিছুই মানিয়ে নিতে হয়, যেমন আমারটাই হইছে। তো আজকে আমি সম্পূর্ণ যেহেতু পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব, তাই পাঙ্গাস মাছের তেল দিয়ে কিন্তু মাছটা আমি ভেজে নিছি। শুধু একটুখানি তেল দিয়ে আমি তরকারিটা কষাই নিছি। তরকারিটা কিন্তু তারপরে কত সুন্দর হয়েছে। রান্না বান্না এটা বেশি মশলা লাগবে, বেশি তেল লাগবে এমন কোনো অপশান নাই। অপশান হচ্ছে সবগুলো পরিমাণ মতো মাপ বুঝতে হবে। আর রান্নাটা হচ্ছে শিল্প, অনেকেই বলে রান্না শিল্প, অনেকে অনেক রকম করে, আমি আমার মতোই করি। তো আমার এই যে তরকারি কষানো শেষ, এখন আমি একটু হালকা লেড়ে দিব, তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিব। সুন্দর হয়েছে না কষানি? এই তো আমি মাছগুলো এখন দিয়ে দিব।
এই পাঙ্গাস মাছে কিন্তু অনেক তেল হয়, সেজন্য হাজব্যান্ডের টাকাও বাঁচি যায়। দেখছেন কত তেল? আমার কিন্তু আজকে বাসায় এত বেশি তেল ছিল না, একটু তেল ছিল। আর তরকারিটা মাশাআল্লাহ হয়েছে না, সব দিক দিয়ে পারফেক্ট হয়েছে কিন্তু। এখন আমি হালকা গরম পানি দিয়ে দিব। এটা কিন্তু ফুটান্ত পানি ছিল, হ্যাঁ, ঠান্ডা পানি ইউজ করি না। দিয়ে এভাবে ঘুরাই দিব, লাড়বো না, কারণ তরকারি লাড়লা মাছগুলো ভেঙে যাবে। আর মাছগুলো আমি হালকা বাছছি যেন বাজার কোনো ইয়ায় না থাকে, তাই হালকা বাছছি, মজা হয় এতে, এতটুকু ঝোল থাকবে। এই তো আমার তরকারি হচ্ছে, কত সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। এই তো ফাইনালি আমার তরকারির কালারটা এতটাই সুন্দর আসছে, অনেক সুন্দর হয়েছে না কালারটা, জাস্ট ওয়াও। এই তো কালারটা দেখে কার কার ভাত খেতে ইচ্ছে করতেছে আমাকে বলেন তো। একদম গরম, চুলার থেকে মাত্রই নামাইছি, ধোঁয়া উঠতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।